Hello viewers, আজকে আমরা ক্লাস শুরু করছি। আজকে আমরা আবার ভার্ব টু বিটা আলোচনা করব এবং আজকে ভার্ব টু বির সম্পূর্ণ রূপটা দিয়ে দিব। আগামীকালকে ছোট ছোট ট্রান্সলেশন দিব। এখন বেশিরভাগ স্টুডেন্টের পরীক্ষা চলছে, তার জন্যই এখন বেশি এদিকে সময় নষ্ট করা যাবে না। যার জন্য তোমরা জাস্ট একটু চোখ চোখ বুলাবে, কারণ এই সমস্ত বিষয়গুলো পরীক্ষায় আসতে পারে। যাক, তবে ভার্ব টু বির যে পাঁচটা রূপ আমরা আলোচনা করেছি, আবার করছি। ভার্ব টু বির পাঁচটা রূপ সেগুলো কি কি? সেটা প্রেজেন্ট টেন্স হচ্ছে এম is R, past টেন্সে ওয়াজ ওয়ার, ফিউচার টেন্সে shall be will be, R present participle হচ্ছে বিং, আর পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন। এখন এই প্রত্যেকটার দিয়ে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন এম is আর দিয়ে I am a student, we are students, you are a student, you are students, he is a student, she is a student, Ram is a student, they are students, এরকম। এবার এটা নেগেটিভ যদি করতে হয় তাহলে I am not, we are not, you are not, you are not, he is not, she is not, Ram is not, they are not. এবার এগুলো যদি ইন্টারোগেটিভ করতে হয় শুধু এম is আর এগুলোকে সামনে আনতে হবে, তারপরে সাবজেক্টটা বসবে। Am I, are we, are you, are you, is he, is she, are they, এরকম। এবার নেগেটিভ ইন্টারোগেটিভ করতে গেলে am I not, are we not, are you not, are you not, is he not, is she not, is not Ram, are they not, এরকম। এবার I am not মানে কি? আমি হই না। We are not মানে আমরা হই না। একটা জিনিস মনে রাখতে হবে, এম is আর, এম এর অর্থ হচ্ছে হয়ও হতে পারে, আছি হবে। যেমন I am a student, আমি হই একজন ছাত্র, কিন্তু I am in this room, আমি এই ঘরে আছি, এরকম। ভার্ব টু বি হচ্ছে নিজে থাকা, নিজে হয়, এই সমস্ত ক্ষেত্রে, বা নিজে ছিল, এই সমস্ত ক্ষেত্রে ভার্ব টু বি ব্যবহার করতে হয়। আর ভার্ব টু হ্যাভটা কোথায় হবে? নিজের অধিকারে যদি কিছু থাকে তাহলে ভার্ব টু have. আমরা ভার্ব টু have নিয়ে পরে আলোচনা করব। যাক, এবার পাস্ট টেন্সের যে রূপগুলো ভার্ব টু বির, সেটা হচ্ছে was were, I was, we were, you were, you were, he was, she was, Ram was, they were. আমি ছিলাম, আমরা ছিলাম, তুমি ছিলে, তোমরা ছিলে, সে ছিল, রাম ছিল, তারা ছিল।
এইবার নেগেটিভ যদি করতে যাই তাহলে কী হবে? I was not, we were not, you are not, you are not, he was not, she was not, Ram was not, they are not, এরকম। ইন্টারোগেটিভ করতে গেলে আগের মতোই সাবজেক্টটা পরে যাবে আর ভার্বটা আগে আসবে। Was I, were we, were you, were you, was he, was she, was Ram, were they, এরকম। এবার নেগেটিভ ইন্টারোগেটিভ যদি করতে চাও তাহলে কী হবে? Was I not, were we not, were you not, were you not, was he not, was she not, was not Ram, were they not, এরকম। এইবার future tense verb to be, I shall be, we shall be, you will be, you will be, he will be, she will be, it will be, Ram will be, they will be, এরকমভাবে নেগেটিভ। I shall be মানে কি? আমি হইব, আমরা হইব, তুমি হবে, তোমরা হবে, সে হবে, রাম হবে, তারা হবে। I shall be a doctor, আমি একজন ডাক্তার হব, এরকম। এইবার হচ্ছে negative, I shall not be, we shall not be, will not be, will not be, he will not be, she will not be, হ্যাঁ, Ram will not be, they will not be. এবার ইন্টারোগেটিভ করতে কি হবে? Shall I be, shall we be, will you be, will you be, will he be, will she be, will Ram be, will they be, এরকম। এবার নেগেটিভ কি? Shall I not be, shall we not be, will you not be, will you not be, will he not be, will she not be, will not Ram be, will they not be. একটা জিনিস মনে রাখতে হবে যে এখন কিন্তু শ্যাল আর will আলাদাভাবে এইভাবে পার্থক্য করা হয় না। আই এবং উই এর সাথেও আমরা উইল বসাতে পারি শ্যালের পরিবর্তে, তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক, আজকে আলোচনা আর বাড়াচ্ছি না, আগামীকাল আবার দেখা হবে। আগামীকাল দেব হচ্ছে, আজকে ভার্ব টু বির ফুল কনজুগেশনটা দিয়ে দিব। আগামীকালকে ভার্ব টু বির ছোট ছোট কিছু ট্রান্সলেশন দেওয়া হবে এবং তার সলিউশনটা নিচে দিয়ে দেওয়া হবে। প্রথমে তোমরা নিজেরা চেষ্টা করবে করার জন্য, যদি না পারো তাহলে অ্যান্সারটা দেখে নিবে। যাই হোক, আর সব ম্যাটেরিয়াল কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সটা ফলো করবে। Okay, thank you.